আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের দুশত তেরাশিতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নাদিয়াকে দেখা যাবে সে এবার সব কিছু পারমিতার কাছে খুলে বললে পারমিতাও এবার ইরফানের বাবার বলা কথাগুলো নাদিয়ার কাছে শেয়ার করবে যে পারমিতাকে সে শর্ত দিয়ে ওই বাড়িতে আটকে রেখেছে, যতদিন না পর্যন্ত নাদিয়ার পরিচয় তাকে দেওয়া হবে ততদিন পর্যন্ত সে ওই বাড়ি থেকে বের হতে পারবে না। এ কথা শুনে নাদিয়া বলে উঠবে, পারমিতা তুমি কি সত্যি ইরফানের বাবার কাছে আমার পরিচয় বলে দিবে? তাহলে তো এই মুহূর্তে আমাকে এই মিশনটা ক্যান্সেল করতে হবে। এ কথা শুনে পারি বলে উঠবে, না, আপনি কিছুতেই এই মিশন ক্যান্সেল করবেন না। আমার জন্য এই দেশের একটা মানুষেরও ক্ষতি হোক সেটা আমি হতে দেব না। আমি আছি আপনার পাশে, আপনি এই মিশন চালিয়ে যান। এই বলে সে সেখান থেকে বাড়িতে চলে গেলে ইরফানকে দেখা যাবে সে সাথে সাথে পারির রুমে চলে আসবে। ইরফানকে দেখে পারিকে দেখা যাবে সে অনেক বেশি রেগে যাবে এবং বলবে, ইরফান তুমি বারবার আমার কাছে কেন আসছো? বিয়ের পর তো এক মুহূর্তের জন্য আমাকে শান্তি দিতে পারোনি। এখন তো আমরা আলাদা হয়ে গেছি, তাই না? তাই যে কটা দিন তোমাদের বাড়িতে আমি আছি অন্তত সেই কটা দিন প্লিজ তুমি আমার চোখের সামনে এসো না। পারির মুখে এমন কথা শুনে ইরফানকে দেখা যাবে সে মনে অনেক কষ্ট পাবে। ওইদিকে আরমানকে দেখা যাবে সে বাসায় আসা মাত্রই মিতু তার কান ভারী করতে থাকবে। মিতু আরমানকে বলবে, তুমি ইরফানকে এত ভালো মনে করো না, ও যদি এতই ভালো মানুষ হতো তাহলে ও রহমান আঙ্কেলের সাথে কাজ করতে কেন রাজি হলো, আর তার ডান হাতি বা কেন হয়ে গেল? এই কাজটা তো তোমাকেও দিতে পারতো, তাই না? তুমি কিছুই বুঝছো না আরমান, তোমাকেও ভালো মানুষ পেয়ে বোকা বানাচ্ছে। এখনো সময় আছে, প্লিজ একটু স্মার্ট হও। এখন থেকে তোমাকে আরও বেশি স্মার্ট হতে হবে। আরমানকে দেখা যাবে সে এবার তার বউয়ের মুখে এমন কথা শুনে পুরো গলে যাবে এবং বলবে, কিভাবে মিতু, কিভাবে আমি এত স্মার্ট হব? আমার মাথায় তো একটুও বুদ্ধি নেই। তখন মিতু বলে উঠবে, তুমি এত চিন্তা কেন করছো? আমি আছি না, আমি তোমাকে স্মার্ট বানাবো, আমি তোমাকে বানাবো পৃথিবীর সব থেকে বুদ্ধিমান মানুষ। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন নাদিয়াকে দেখা যাবে সে এবার ইরফানদের বাড়িতে রহমান সাহেব অর্থাৎ রিয়ার বাবার কোথায় কোথায় কতগুলো বিজনেস আছে সে সব কিছুর একটা ডকুমেন্ট পাঠাবে। ডকুমেন্টগুলো পাঠানো মাত্রই সেগুলো ইরফানের হাতে গিয়ে পড়বে। সেসব ডকুমেন্ট দেখে ইরফান তার বাবার কাছে জিজ্ঞাসা করবে, এসব কি বাবা? এখানে তো রহমান গ্রুপ অফ কোম্পানির কোথায় কোথায় কতগুলো বিজনেস আছে সেসব কিছুর তথ্য দেওয়া আছে, এগুলো আপনার কাছে কে পাঠিয়েছে আর কেনই বা পাঠিয়েছে? ইরফানের মুখে এসব কথা শুনে ইরফানের বাবা ভালো করেই বুঝতে পারবে যে এসব কিছু নাদিয়া পাঠিয়েছে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।